আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back to new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। তো বড় মতো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রায় 20 থেকে 15 দিনের পর আমি ভিডিও আপলোড দিচ্ছি, আরও বেশি হবে হয়তো বা, আমার খেয়াল নাই সঠিক। সো কোনো একটা সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। কাজে কোনো সমস্যা নেই, কাজ ঠিক আছে, মূলত একটা টাইম টেবিল একটু সমস্যা হয়ে গেছে। সেক্ষেত্রে আমি ভিডিও এডিট করতে বা ভিডিও আপলোড দিতে বা সময় গোছা পারতেছি না। একটা জিনিস কি খেয়াল করলাম যে বাঙালি অনেকের কাছ থেকে শুনতাম যে বাঙালি প্রবাসের মাটিতে গেলে একজনের পিছনে একজন লাগিয়ে থাকে। তো এটা আমি যৌক্তিক মনে করতাম না বা এটা বিশ্বাস করতাম না। আসলে হ্যাঁ, এখানে আসার পর বুঝতে পারলাম আরে হয়, সেটা আমার সাথে হয়েছে। যাই হোক, নাম নাই বলি আমি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, যদি রিজিকে থাকে তাহলে আমি অবশ্যই আমার কাজ না রিজিক যেখানে আছে সেখানে যাব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আসলে অনেকে মনে করে যে 5 স্টার হোটেল বলতে আপনার রেস্টুরেন্ট বোঝায়, মানে খাবার দাবারের হোটেল যেগুলো বলা হয় ওইটাকে হোটেল বলা হয়। আসলে এগুলোকে রেস্তোরাঁ বলা হয়, রেস্টুরেন্ট বলা হয়। আর 5 স্টার হোটেল যেটা বলা হয় এটা হচ্ছে আপনার মানে থাকার হোটেল, মানে একটা থাকার হোটেলের ভিতরে আপনার যাবতীয় মানে রেস্টুরেন্ট হইতে, বাজার হইতে, মল হইতে, মার্কেট হইতে, ক্যাসিনো হইতে, যে বিয়েতে হেরা মানে হোটেলের ভিতরে যাবতীয় যেটা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়, সেটাকে বলা হয় যে আপনার 5 স্টার হোটেল। তো অনেকে মনে করে যে আপনার 5 স্টার হোটেল বলতে মানে আসে না, আমি এটা খারাপ না তা না, অনেকে মানে হোটেল তো হোটেল, অনেকে মনে করে যে হোটেলে খাবার হোটেল 5 স্টার হোটেল, আসলে না, রেস্টুরেন্ট যেটা হচ্ছে আলাদা, কিন্তু ওইটাকে রেস্টুরেন্ট বলা হয়। আর যেটা
পুলটা হয়তো বা আপনার যে শাওয়ার করার যে একটা সুইমিং পুল আছে বা পার্ক আছে, ওইটা কিন্তু হোটেলের আন্ডারে, যে 5 স্টার হোটেলের আন্ডারে। তো অনেকে আইসা যখন নাকি হোটেলে কথা বলে যখন রেস্টুরেন্টে যেতে, তখন মনে করে যে 15 দিন না যেতে তখন দালালের সাথে চিল্লাপাল্লা চেঁচামেচি করে। আসলে এটা কিন্তু দালালেরও দোষ না, কিন্তু এটা বিষয়টা বুঝতে হবে। হোটেল কিন্তু আপনার এই হোটেলের আন্ডারে কিন্তু আপনার উইন্ডো পুল থাকে, সুইমিং পুল থাকে, তারপর আপনার প্যারা পার্ক থাকে, তারপর আপনার ক্লাব থাকে, রেস্টুরেন্ট থাকে।
তো সবগুলো মিলে কিন্তু একটা হোটেলের ভিতরে এটা 5 স্টার হোটেল পরিণত হয়। তো যখন যেখানে লোক প্রয়োজন হয় সেখানে খাড়ায়। আর আপনি যখন নতুন অবস্থা আসবেন তখন আপনাকে মানে ধরে মতো আপনাকে ভিতরে দিয়ে দিবে না হোটেলের ভিতরে। তো সেক্ষেত্রে আপনি অথবা বাইরে কাজ করতে পারেন, উইন্ডো পুলে কাজ করতে পারেন বা সুইমিং পুলে কাজ করতে পারেন, সুইমিং পুলে পানিটা এগুলো পরিষ্কার করতে পারেন, গ্যাসের সাথে আপনি যেগুলো প্রয়োজন এটা দিতে পারেন। অথবা আপনি ওই যে যারা গার্ডেনের কাজ করে তাদের যে গাছগুলো আগাছাগুলো পরিষ্কার করা লাগে সেইখানে কাজ করতে পারেন, বা ওইখানে আপনার কাজ দিতে পারে, ওইখানে কাজ করতে হবে। তো একটা জিনিস কি দেখলাম এখানে যে একটা আপনার সাইপ্রাসের ভিতরে বড় একটা যেটা নাম্বারের ফটো 1 নাম্বারে আছে, তো ওই হোটেলে দেখলাম আপনার যেটা 1 নাম্বার আছে সাইপ্রাসের ভিতরে ওই হোটেল দেখলাম যে আপনার নতুন অবস্থায় যে কোনো লোক আসলে ওইটা মানে হোটেলের ভিতরে আর লোকগুলো নিয়ে আসে, কিন্তু আপনার লোকটা আনার পর এখানে আপনার কষ্টের কাজ দিবে, মানে আয়না মতো হুট করে আপনাকে ওই কাজটা দিবে না যে হোটেলের ভিতরে দিয়ে দিবে না বা আপনার ওই রেস্টুরেন্টের ভিতরে দিয়ে দিবে না। আয়না হয়তো বা আপনাকে গার্ডেনের কাজ দিবে, হয়তো বা পরিষ্কার করতে দিবে, হয়তো বা সকালে উঠে আপনার বিভিন্ন হোটেলের সামনেগুলো মোপ মারতে হবে, বাইরে বাইরে কাজ করতে হবে, বাইরের ডাস্টবিনগুলো ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, দেখভাল করতে হবে, আপনার আন্ডারে কাজ করতে হবে বা আপনি কাজ শিখবেন। একটা জিনিস কি, আপনার দেশে যদি কোনো কিছু না করেন বা অভিজ্ঞতা না থাকে তাহলে সেখানে আপনার বাইরে থাকে তাদের সাথে একটা ম্যাচিং করানো বা কথাবার্তা বলা, তাদের সাথে মানে আন্ডারস্ট্যান্ডিং ভালো করা বা বুঝে নেওয়া। তো সেই ক্ষেত্রে তারা করে কি, আপনাকে ভালোভাবে আপনার বাইরে থেকে ট্রেনিং নিয়ে ভিতরে নেয়, যাতে পরবর্তী সময় যাতে সমস্যা না হয় যে আপনি কাজগুলো জানেন বা করতে পারতেছেন। ওই কারণে আপনার বিভিন্ন দেখলাম যে নামি দামি অনেক হোটেল আছে। আমাদের হোটেলটা কিন্তু 3 নাম্বারে আছে, যে সিজার কোম্পানি যেটা, এটা 3 নাম্বারে ছিল। অনেকে প্রায় 1-1.5 বছর আগে 2 নাম্বারে ছিল, এখন কত নাম্বারে শিওর জানি না। তো প্রত্যেক বছর একটা রিডিং পয়েন্ট আছে একটা হোটেলে। তো আমাদের সিজার কোম্পানি যেটা, এটা 2 নাম্বার ছিল, এখন 3 নাম্বারে। অনেক সময় 2 নাম্বারে থাকার পর কিন্তু অনেক নাম ডাক ছিল হোটেলের সিজার কোম্পানির।
বর্তমানে আপনার সিজন মাস, 6 থেকে 7 মাস আপনার মানে সিজন থাকে।
আমাদের বর্তমানে এটা নাম একটু কমে গেছে সমস্যার কারণে। আছে এখানে কঙ্কট আছে, নয়নলার আছে। সবচেয়ে এখানে সাইপ্রাসের ভিতরে বড় হোটেল যদি বলা হয় তাহলে আপনার কঙ্কট আছে। কঙ্কট আবার অনেকে কাজ করে, আমার ফ্রেন্ড আছে, অনেকে অনেক কাকা আছে, চাচা আছে, আছে ভালোই, হেরা ভালো আছে, স্যালারি ভালো সব দিক দিয়ে। আর যে প্রথম অবস্থা আপনার আয়নাতে যদি আপনি কাজ জানান তাহলে আপনার হোটেলের ভিতরে দিলে আপনার ওয়াশরুমগুলো ক্লিন করতে দিবে, মানে যেগুলো ঝামেলার কাজ ওগুলো দিবে, হয়তো বা আপনার কেসিংয়ে দিবে, আয়না মতো কেসিংয়ে দিবে, একটা হোটেল দিবে। আমাদের যখন আসলে তখন আমাদেরকে ওয়াশরুমে দিছিল, পরবর্তী কেসিংয়ে দিছে, পরবর্তী বালকনি দিছে। তো একটা হোটেলের ভিতরে আপনার বিভিন্ন ধরনের কাজ করে থাকে, কেমিক্যালের কাজ। কেমিক্যাল বলতে আপনার যখন কনেকটেশন কাজ করে চলে যায় তখন ইনচার্জ ক্লিন বলা হয় এটাকে, মানে ওইটা পরিষ্কার করা লাগে। যখন ক্লিন করতে হয় তখন এটাতে আপনার রুমগুলো যখন সব কাজ শেষ গেস্টের কাছে বিক্রি করে দেবে, তখন ওই সবগুলো ক্লিন করার জন্য লোক লাগে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু সিজন 2025 সালে যে একটা সিজন চলতেছে, আপনার প্রত্যেক 6 মাস, এখানে 8 মাস থেকে 9 মাস মতো সিজন থাকে। তো এইটাও কিন্তু এখন মানে খুবই চলতেছে ভালো। এখন কিন্তু লোকের খুবই খুবই প্রয়োজন। তো আপনার দালালের সাথে ভালোভাবে কথা বলেন, এখন লোক ঢুকতে পারবেন, কাজের প্রয়োজন, লোকেরও দরকার। আর এখন যদি আপনার কাজে ঢুকতে না পারেন অথবা কাজে আসতে না পারেন, দালাল যদি কথা বলে না আসতে পারেন বা 2 থেকে 3 মাসের ভিতরে, পরবর্তী সময় দেখবেন যে 1 বছর পরও আপনি আসতে পারবেন না বা সময় লাগিয়ে যাব। এখন বলতেছি আপনাদের সিজন, আপনারা তাড়াতাড়ি দালালের সাথে কথা বলুন আর চলে আসুন।